আমার থেকে যারা চিকিৎসা নেবেন সরাসরি জামালপুর এসে আমার সাথে সাক্ষাৎ করবেন। অনেকে বলেন যে ভাই আমার ওষুধটা কুরিয়াতে পাঠিয়ে দেন। অনেকে কিন্তু অনলাইন ওষুধ চায়। আমাদের ব্যবসাটা কিন্তু অনলাইন না, এটা আমার বাপ দাদার ব্যবসা, কবিরাজি ব্যবসা। দাদু ভাই একটা কথা বলি, অনলাইনে ব্যবসা হয় কিন্তু চিকিৎসা হয় না। আমি একটা কথাই বলবো, পারলে সরাসরি জামালপুর এসে আমার সাথে সাক্ষাৎ করবেন। অনেক ছেলেমেয়ে আছে লজ্জা করেন, আমার ছেলে আছে, আমার ছেলের নাম মহসিন, লেখাপড়া করতেছে, তার পাশাপাশি কবিরাজিও চলছে, অনার্সে লেখাপড়া করে। লজ্জা করবেন না, যারা এর বয়সে ছেলেমেয়ে যারা আছেন তারা এর সঙ্গে কথা বলবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলবেন। আর যারা বয়স্ক লোক আছেন তারা আমার সাথে কথা বলবেন। আমার মোবাইল নাম্বারটা zero one seven two seven eight seven one zero eight seven, এই নাম্বারে আমার সাথে কথা বলবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বললে আমার ছেলের সাথে কথা বলবেন। আমার ছেলের নাম মহসিন। তবে আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনার দোয়া করবেন আমার ছেলের জন্য, আল্লাহ যেন আপনাদের খেদমত করার জন্য তৌফিক দেয়, মানুষের মতো যেন মানুষ হয়। আমার একটাই চাহিদা যে আমার ছেলেটা আপনাদের যেন খেদমত করতে পারে, এটা আমি আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।